সূরা হুজ্বরা-ত। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তাঁর রাসূলের অপেক্ষা না করে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হয়ো না এবং আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের ওপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না এবং নিজেদের মধ্যে কথোপকথনের ন্যায় রাসূলের সাথে উচ্চস্বরে কথা বলো না, কারণ এতে তোমাদের কর্ম তোমাদের অজ্ঞাতসারে নিষ্ফল হয়ে যাবে। যারা আল্লাহর রাসূলের সম্মুখে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে পরিশোধিত করেছেন যাতে তারা সাবধান হয়ে চলতে পারে। তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার রয়েছে। হে নবী, যারা ঘরের পিছন হতে তোমাকে উচ্চস্বরে ডাকতে থাকে তাদের অধিকাংশই নির্বোধ। তুমি বের হয়ে ওদের কাছে আসা পর্যন্ত যদি ধৈর্য ধারণ করত, তাই তাদের জন্য উত্তম হতো। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। হে বিশ্বাসীগণ, যদি কোনো সত্যত্যাগী তোমাদের বার্তা নিয়ে আসে, তোমরা তা পরীক্ষা করবে যাতে অজ্ঞতা হেতু কোনো কাউমকে আঘাত না করে, পরে তোমাদের কৃতকর্মে অনুতপ্ত না হও। তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসূল আছেন, তিনি অনেক বিষয়ে তোমাদের কথা শুনলে তোমরাই কষ্ট পেতে, কিন্তু আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করেছেন এবং ওকে তোমাদের হৃদয় গ্রাহী করেছেন। অবিশ্বাস, সত্যত্যাগ ও অবাধ্যতাকে করেছেন অপ্রিয়। তোমরাই সৎপথ অবলম্বনকারী। এ আল্লাহর দান ও অনুগ্রহ। আল্লাহ সর্বজ্ঞ বিজ্ঞানময়। বিশ্বাসীদের দু দল দ্বন্দ্বে লিপ্ত হলে তাদের মধ্যে মীমাংসা করে দেবে, তারপরও এক দল অপর দলকে আক্রমণ করলে আক্রমণকারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। যদি ফিরে আসে তাদের মধ্যে ন্যায়ের সঙ্গে বিচার করবে।
এবং সুবিচার করবে। আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। বিশ্বাসীগণ পরস্পর ভাই ভাই, তাই তোমরা দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করবে এবং আল্লাহকে ভয় করবে, যাতে তোমরা অনুগৃহীত হও। হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর পুরুষকে ঠাট্টা না করে, কেননা সে ঠাট্টাকারী অপেক্ষা উত্তম হতে পারে, এবং কোনো নারী অপর নারীকেও যেন ঠাট্টা না করে, কেননা সে ঠাট্টাকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। বিশ্বাস স্থাপন করার পর মন্দ নামে ডাকা অন্যায়। আর যারা নিবৃত্ত না হয় তারাই জালিম। হে বিশ্বাসীগণ, তোমরা অধিকাংশ ক্ষেত্রে অনুমান হতে দূরে থাকো, কারণ কোনো কোনো ক্ষেত্রে কল্পনা পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় তথ্য খুঁজিও না ও পশ্চাতে নিন্দা করো না। কেউ কি তার মৃত ভ্রাতার মাংস ভক্ষণ করবে? বস্তুত তোমরা একে ঘৃণা করবে। আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী দয়ালু। হে মানুষ, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে পরস্পর পরিচিত হতে পারো। মুত্তাকিরাই আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পন্ন। আল্লাহ মহাজ্ঞানী ও সর্বজ্ঞ। মরুবাসীরা বলে, আমরা ঈমান এনেছি। তুমি বলো, তোমরা ঈমান আনোনি, বরং বলো আমরা অনুগত হয়েছি, কারণ এখনও তোমাদের অন্তরে বিশ্বাস জন্মেনি। যদি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, তবে তোমাদের কর্মেরও লাঘব করা হবে না। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তারাই বিশ্বাসী যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পর সন্দেহ পোষণ করে না এবং জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর প্রতি সংগ্রাম করে, তারাই সত্যনিষ্ঠ মুসলমান। বলো, তোমরা কি তোমাদের ধর্ম সম্পর্কে আল্লাহকে অবহিত করেছ? অথচ আল্লাহ জানেন আকাশ ও পৃথিবীতে যা আছে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত। ওরা এভাবে আত্মসমর্পণ করে তোমাকে ধন্য করেছে। বলো, তোমাদের ইসলাম আমার প্রতি অনুগ্রহ নহে, বরং আল্লাহই বিশ্বাসের পথ দিয়ে তোমাদের ধন্য করেছেন, যদি তোমরা হও সত্যবাদী। নিশ্চয়ই আল্লাহ আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয় সম্পর্কে জানেন, তোমরা যা করো আল্লাহ তা দেখেন। সূরা হুজ্বরা-ত আয়াত এক থেকে আঠারো। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন। সবাই চ্যানেলটিকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।